তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
বসন্তকাল তো গেছে গন, ভাদ্র মাসে ঠাড়া গরমে নি প্রেমের কথা কইতে আইছো।
আচ্ছা হুত আছে তোমার লোক আমি হতে দিনে করতে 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 আমি বিশ্বাস করতে না, শরীর দুর্বল দুর্বল লাগে, আর কিরম কিরম লাগে, হেড ভিতরে মাথা ঘুরে নিয়ে আরম্ভ।
বাবুরে আর তোমার লগে কইতে কয় কেন করতে মনে করেন আছে ডেলি ডেলি।
না দেখি তো কইতে করতে মনে করেন কিত্তা আইসো ক সকালে সকালে কি?
আইসি তোমার একটা প্রশ্ন করতাম বুঝছো নি? এ Ladies first এ কথাটা কে কইছে?
আরে দূর, এই কথা কেউ কোন এটা বুঝছো নি? এই কথাই আনাইছে কোনো জানো নি? এই কথাই আনাইছে একটা করুণ প্রেমের কাহিনী।
কোন তুমি
তুন একবার একগা হোলা একগা মাইয়া খুব প্রেম করতে বুঝছো নি? এখন এগা এগা জান প্রাণ দিয়ে ভালোবাসতো, এর কিছু জানো নি? এগুনের এই প্রেমটা পরিবার মানি নেন এর হরে বুঝছো নি? ধনুকা কিচ্ছে পাহাড় একখানের কিনারে গেছে, কিনারে যাই ধনুকা কিচ্ছে লাভ দিব প্ল্যান করছে, দিছে লাভ, লাভ দিছে মাইয়া লাভ দেন হোলাইয়া লাভ দিয়ে লেছে বুঝছো নি?
কিছে?
মাইয়া লাভ ন দি সেটি উল্টা মই আড়া দিছে। এবার হোলাই যে আজ জানতাম তুই লাভ দিতি না, তুই আর কথার কালাপ করবি, এই লাইন হেরাসুট লইছি, এতে ফেরাসুট খুলি ছু করে চলে যাইছে বুঝছো নি? এর যে আইজাতুন মহিলার করে কেউ বিশ্বাস করতো না, এই কারণে কইব যে তোরা যে কোনো কাম আগে দিয়ে করতে হইলে আগে দিয়ে মহিলার আগে দিয়ে করতে হইব। চালু হয়েছে Ladies first, এই কথাই আর মা তো হাদিস এটা এটাই সত্য গল্প, বুঝছো?